প্রোগ্রামে গেলাম, যাওয়ার পরে অনেক গরিব বাচ্চা নিয়ে আসছে, হুজুর ঝাড়ফুঁক করে দেন। আমি কই কেন? হুজুর কান্নাকাটি করে। আমি বললাম বাচ্চারা না কানলে তো ভালো লাগে না। কথা কয় না। কখনো বাচ্চারা কান্না করবে, কখনো হাসবে, কথা বলো ঠিক কিনা? সূরা ফালাক সূরা নাস পরে ঝাড়ফুঁক দিয়ে দিলাম। রহমত নবী বললেন, শামালে তিরমিজির বর্ণনায় নবী আলাইহিস সালাম বলেন, সূরা ফালাক পড়ো, সূরা নাস পড়ো, তোমার সন্তানদেরকে ঝাড়ফুঁক দিয়ে দাও। শয়তানের বদনজর থাকলে, শয়তানের আসর থাকলে, মানুষের বদনজর থাকলে ওইগুলা থেকে মুক্তি করে দিবেন কে? কত দোয়া কোরআনুল কারীমের মধ্যে। এই দোয়াগুলি কোথায় পাবেন? আপনার ছেলে মেয়েকে যখন মাদ্রাসায় পড়াবেন, ওই মাদ্রাসা যখন আলমে দ্বীন শিখবে, আলমে দ্বীনের মধ্যে আলমে দ্বীন যখন কোরআন হাদিসের জ্ঞান যখন শিখবে, আপনার সন্তান অটোমেটিকলি এই দোয়াগুলি মুখস্থ করে ফেলবে। কথা বলে ঠিক কিনা? তাহলে মুসলমান ইমানদাররা বলছিলেন, নবী আলাইহিস সালাম মেরাজে যাবেন, রওনা শুরু, দোয়া পড়লেন, বোরাকের উপরে উঠলেন, রওনা করলেন। রওনা করার সময় হঠাৎ করে দেখে কে যেন আগুনের পাথর মারে। কি পাথর? কথার জবাব দেন, কি পাথর? আগুনের পাথর নিক্ষেপ করছে। নবী বললেন, ইয়া আখি ও জিবরাইল, ও জিবরাইল, কে আমাকে এদিকে আগুনের পাথর নিক্ষেপ করে? জিবরাইলকে হুজুর তাড়াতাড়ি পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এখন আর কেউ আগুনের পাথর মারে না। নবীজি গায়ে জিবরাইল কে ছিল ওটা আমার দিকে আগুনের পাথর মারলো? জিবরাইল কয়, হুজুর এটা হলো শয়তান, আপনাকে ভালো কাজে যাচ্ছে, এই শয়তানের তো সহ্য হচ্ছে না, ভালো কাজে যাওয়ার জন্য আপনাকে বাধা দিচ্ছে যাতে না যেতে পারেন। আজও কোরআন সুন্নাহর কাজে বাধা দেয় একদল, তাফসীর মাহফিলে বাধা দেয়, কোরআন সুন্নাহর কাজে বাধা দেয়, ওরা হলো ওই শয়তানের উত্তরসূরির দল। আর শয়তানের কাছে ভালো কাজ ভালো লাগে না। শয়তান রূপী মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? বাংলাদেশে না, পৃথিবীতে আসেনি? এ কথা কয় না, আসেনি? জিবরাইলকে হুজুর আপনি যখন এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম করলেন, আমি আশ্রয় পানা চাচ্ছি মহান রবের কাছে মরদুদ শয়তান থেকে। যখন এই দোয়া পড়লেন, শয়তানের গায়ে আগুন লাগায়া দিল কে? এখন আপনারা বলবেন হুজুর শয়তান তো আগুনে তৈরি, হ্যাঁ গতর আগুন দিলে আগুন কি হইব তো কি হইব? প্রশ্ন জাগে না? মনে করেন শয়তানের গায়ে আগুনের টেম্পারেচার আছে 100 ডিগ্রি, আল্লাহ কয় ফেরেশতারা 101 ডিগ্রি লাগায়া শয়তানের গায়ে নিক্ষেপ করে দেয়, লাগবে না আগুন? কথা কোন লাগবে না আগুন? বাড়ায় দিবে, 1% বাড়ায় দিবে, বাস that's enough, যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না?
ছোট্ট একটা মাটি দিয়ে যদি আপনাকে আঘাত করা হয় তেমন ব্যথা পাবেন না, আপনি সহ্য করতে পারবেন 100% ইটের আঘাত। এখন ইটের আঘাত যদি 150% হয়, লাগবো নি? কথা কয় না, লাগবো নি? বুঝে রেখে মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে এই দোয়াটা পড়তেন, আল্লাহ তাআলা লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতা পাঠাইয়া শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে বাঁচায়া দিবেন কে? সবসময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এগুলি পাঠ করবেন নেক কাজের শুরুতে, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি বলবেন হুজুর এগুলো তো আমরা আগেই জানি। জানেন তো, জানেন তো, কিন্তু বুঝা যদি পড়েন সওয়াব বেশি, না বুঝা কাবার ঘরে গিয়ে সাজদা দিলেও কাম হইতো না। বুঝা যাওয়া লাগবে, বুঝা, কারণ বুঝা পড়লে কিন্তু একটা অন্তরের মধ্যে একটা তৃপ্তি আসে, একটা শান্তি আসে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মহতারাম হাজরিন, আউযু বিল্লাহ আরো তাফসীর আছে, ওইদিকে যাব না। এরপরে হলো বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন কি করেন না? এই বিসমিল্লাহর ব্যাপারে জ্ঞান অর্জন করতে হলে ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় মক্তবে পড়ানোর দরকার আছে না নাই? কথা কন না কেন? নবীর সাহাবী নাম শুনছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন নবী আলাইহিস সালামের হিজরতের সাথী। সুবহানাল্লাহ বলবেন না? লম্বা ঘটনা, ওইদিকে যাব না। মুসলমান ইমানদাররা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নবী আলাইহিস সালাম বলেছেন, কেউ যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, জোরে বলেন কয়বার? জোরে বলেন কয়বার? একবার যদি কেউ পাঠ করে তার আমলনামায় 10,000 সওয়াব আমার আল্লাহ তাআলা নিজেই লিখে দেয়। আল্লাহ লিখে দেয়, আল্লাহ লিখে দেয়। আচ্ছা, আমার দেশের প্রধানমন্ত্রী, আপনার ছেলের চাকরির দরকার, প্রধানমন্ত্রী যদি সেই দরখাস্তের নিচে যদি একটা সিগনেচার দিয়ে দেয়, চাকরিটা মনে হইতো না? এ কথা কয় না। তাড়াতাড়ি হইব, অফিসে নিয়ে জমা দিতে দেরি, অফিসের স্যার, অফিসে যিনি ডিরেক্টর আছে, ম্যানেজার আছে, উনি কইব, বস আপনি বইয়া তাইন, মুই কি কি খাইবেন মোর কাছে কন, মুই রেডি করতে আছি, আপনি চিন্তা করবেন না, আপনার চাকরি হইয়া গেল। কথা কন ঠিক কি না? আর যার চাকরি হইবে এত খুশি ঠেলা লাভ মারবে রে, চাকরি হইয়া গেলে। গ্রামে আসছে পরে কয় চাকরি তো হইয়া গেলে, কেন হইছে? তো প্রধানমন্ত্রী একটা সিগনেচার দিতে চাকরি হয়ে গেলে। ঠিক কি না কন? হয়তো খুশি ঠেলা লাভ হবে, এলাকায় এসে মিষ্টি বিতরণ করবে, মিষ্টি। ঠিক কি না কন? এ কথা কয় রে। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যদি নিজে সিগনেচারটা দিয়ে দেয় 10,000 নেকি আমার গোলামের আমলনামায়। কাতাবাল্লাহু তাআলা লাহু, কিতাবের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে আছে, কাতাবাল্লাহু তাআলা লাহু, আল্লাহ তাআলা তাহার আমলনামায় নিজে লিখে দিবে 10,000 সওয়াব।
এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বললেন, আবু বকর বর্ণনা করলেন, নবী বললেন, কেউ যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তার গুনাহের আমলনামা থেকে আমার আল্লাহ নিজেই 10,000 গুনাহ আমার আল্লাহ মুছে দেয়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। মনে করেন আমার দেশে কত আলেমের মামলা আছে না নাই? আলেম ওলামারা কারাগারে আছে না নাই? প্রধানমন্ত্রী নিজে যদি ওই যে ফাইল যেটা আছে কোর্টের মধ্যে তুলে, ট্রাইব্যুনালে তুলে, প্রধানমন্ত্রী ফাইলটা হাতে নিয়ে যদি কয় এত এত হুজুরদের মামলা যাক মুইসা দিলাম, লাল কালিদা কাইটা দিলাম, একটারও মামলা নাই, আমির হামজার মতন মুক্তি দিয়া দে, রাফিকুল ইসলাম মাদানীর মতন মুক্তি দিয়া দে। এরপরে আরো কোন জজ জাজমেন্ট যারা বিচারপতি এরা কি আর ঠেকায় রাখতে পারবে? এ কথা কোন পারবে? এ বলবো যাই মামলা টামলা ছিল হেইয়া প্রধানমন্ত্রী মুছে দিছে, লাল কালি দিয়ে একেবারে লাল দাগ কালি দাগ দিয়ে দিছে, হেইয়া মামলা নাই, ডিসমিস, সুতরাং মুক্তি করে দাও। কথা বলতে কি না? আল্লাহ তাআলা ও তার বান্দা বান্দি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, আল্লাহ নিজ হাতে তার গুনাহের আমলনামা থেকে 10,000 গুনাহ আল্লাহ মাফ করে দেয়। 10,000 গুনাহ কি মনে করছেন? একটা গুনার হিসাব নিলে আপনি জাহান্নামে যাবেন। অনলি ওয়ান, একটা গুনাহ যদি আল্লাহ হিসাব নেন, জবাব দেওয়ার কারো ক্ষমতা নাই। আল্লাহ যদি বলেন লিমাদা, কেন গুনাহ করেছো, জবাব আছে? আর কথা কোন কেন আছে জবাব?
يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم.
আল্লাহ তাআলা বলেন আমি এরকম বান্দাদেরকে ইচ্ছা করে ক্ষমা করে দেব, আমি আল্লাহ কাউরে ইচ্ছা করে ক্ষমা করে দেব, আমি আল্লাহ কাউরে ইচ্ছা করে শাস্তি দেব। আমার আল্লাহর মতন ক্ষমা করে দেওয়ার আর কেউ নাই। নবীর কাছে একজন সাহাবী এসে কয়, হুজুর আমি কত গুনাহ করেছি আসমান জমিনের সমান। রহমতের নবী বললেন আমার আল্লাহর ক্ষমা আসমান এবং জমিনের চাইতে আরো বিশাল। ওই লোকটা হুজুর আমি আরো গুনাহ করেছি সাত আসমান সাত জমিনের সমান। নবী বললেন আমার আল্লাহর ক্ষমা সাত আসমান সাত জমিনের চাইতে বিশাল। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহর মতন ক্ষমা করে দেন আর কেউ কি আছে? আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহর মতন ক্ষমা করে দেন আর কেউ হতে পারে?
এরপর আবু বকর কয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নবী আলাইহিস সালাম বললেন, তৃতীয় নাম্বার, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা 10,000 গুণ আমার আল্লাহ বাড়ায়া দেবে। এটার আরেকটা আমল শিখায়া দেয়, করতে রাজি আছেন? অনেকের সংসার অভাব আছে, অভাব দূর হয় না, জমিনে ফসল ভালো হয় না, আছে না নাই? ব্যবসায় উন্নত হয় না, মনের আশা পূরণ হয় না। তাহলে শোনেন, ফজরের নামাজের পরে সূরা হাশর পড়বেন, আয়াতুল কুরসি 7 বার পড়বেন, 11 বার দুরূদ পড়বেন, 300 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং সূরা বাকারার শেষের দুটি আয়াত আছে, ওই দুটি আয়াত যে ব্যক্তি পাঠ করবে তার জীবনে যা যা দরকার সবকিছুর জন্য কল্যাণময় জিন্দেগি দান করে দিবেন কে? এই আমলগুলি করবেন। আমরা তো সব ফ্রি ফ্রি পাইতে চাই, ফ্রি ফ্রি, ঠিক না? ঠিক না? এ কথা কয় না। 3টা লাইট কিনবেন, এলইডি লাইট কিনবেন, 3টি কিনবেন, সাথে একটি কলমও পাবেন, মোট 100 টাকা, সাথে আরেকটি লাইট ফ্রি। এক সুদা মানুষ আয়া কয়, ভাই ফ্রিটা আমার দিয়া লাও, বাকিটি বিক্রি করে নাও। কথা বুঝেন নাই? পাবলিক ফ্রি পাইতে পাইতে আরো ফ্রি পাইতে রাজি, আরো ফ্রি পাওয়ার জন্য আক্রোশ। বাজারে গেল, মাছের ভাগ বুঝেন তো, মাছের ভাগ, বুড়া মাছের ভাগ 20 টাকা 50 টাকা, এখন 20 টাকা ভাগ মনে নাই, মনে 50 টাকা নাকি? দুই ভাগা নিলে 100, সাথে এক ভাগা ফ্রি। আরেক ব্যক্তি এক কয়, ভাই ফ্রিটা আমার দিয়া বাকিটা চালাও। মাছ বিক্রেতা কয়, ভাই দুইটা নিলে একটা পাইবা, কিন্তু ফ্রি তো দিব না, দুইটা নেওয়ার পরে, দুইটা কিনে নেওয়ার পরে দুই ভাগের মধ্যে এক ভাগ তোমাকে এমনি দিব। কিন্তু এরপর বাঙালি আরো পাইতে চায়, আরো পাইতে চায়। এত ফ্রি কেমনে বলেন? আপনি যখন কষ্ট করবেন, আপনি যখন কষ্ট করবেন, তাহলে এই কষ্টের বিনিময় দিবেন কে? আজকে যে আপনারা কষ্ট করে দান করেছেন, মনে রাখবেন আল্লাহ দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। দুনিয়াতে আল্লাহ পাক আপনার অভাব আল্লাহ চিরতরে মুছে দিবে। সুবহানাল্লাহ নাই? যারা দান করে তাদের অভাব আল্লাহ আজ হোক কাল হোক তাদের অভাব আল্লাহ রাখে না। আল্লাহ তারে যদি দেই তাহলে আমার লাভ, কারণ এই বান্দাকে যদি আমি আরো ধন সম্পদ দিই, রিজিক বাড়া দেয়, বান্দা আমার মসজিদে দিবে, মাদ্রাসায় দিবে, দিনের জন্য দিবে, কোরআনের জন্য দিবে, একমাত্র দিনের জন্য দিবে, দাওয়াতি তাবলীগি কাজের জন্য দিবে, যা তার আরো বরকত বাড়া দেয়। আপনি কেন পাবেন না, আপনাকে আল্লাহ কোন দিক দিয়ে বরকত বাড়া দিবে। আল্লাহু আকবার বলবেন না? মুসলমান ইমানদারা, তাহলে বলছিলাম 10,000 গুণ সম্মান মর্যাদা। তৃতীয় নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে 10,000 গুণ সম্মান মর্যাদা জোরে বলুন তো বাড়ায়া দিবেন কে? যে আমলের কথা বলছি করবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন ইনশাআল্লাহ। দোকান উদ্বোধন করবেন, কি করবেন? মোরগ জবাই করে রক্ত দিবেন নাকি? আছেন আপনাদের এলাকায় এরকম নিয়ম? মোরগ জবাই করে রক্ত দেয় রে, নাস্তিকের বাচ্চা এগুলি, নাস্তিকের বাচ্চা।
নবী আলাইহিস সালাম বললেন, পড়ো, কোন দোয়া পড়ো? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন
কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এই দোয়াটা নবী আলাইহিস সালাম পড়তেন। আপনার জীবনে কি দরকার? সংসার উন্নত দরকার, ব্যবসায় বরকতের দরকার, আপনার মনের আশা পূরণ হওয়া দরকার। নবী আলাইহিস সালাম বললেন, এই সূরা বাকারার শেষে দুটি আয়াত পড়বা, ওই আয়াত হলো তোমার জীবনের কল্যাণ করার জন্য, ওই আয়াত হলো নূর। সুবহানাল্লাহ,
তোমার জীবনটা আলোকিত করে দিবে। আল্লাহু আকবার বলবেন না?
এরপরে বললেন সূরা ফাতিহা ও নূর। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান ইমানদারা, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করার দরকার আছে না নাই? এই কথা বলা আছে না নাই? এখানে আবার আরেকটা আমল আছে। নবী আলাইহিস সালাম বললেন বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়বা। কয়বার? 5 ওয়াক্ত নামাজের পরে। এই জ্ঞানের অর্জনের কথাগুলি, এই জ্ঞান গর্ব কথাগুলি মাদ্রাসায় পাবেন, মক্তবে পাবেন, স্কুল কলেজে পাওয়া যাবে না। স্কুল কলেজে তো কয়েকদিন পরে পরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞানের যে কথাটা বলা হয়েছে, ওই কথাটারেও নাস্তিকের বাচ্চারা মুছে ফেলেছে। কারণ কুত্তার ভেড়ে ঘি হজম হয় না, একটা কথা আছে না, কুকুরের ভেড়ে ঘি হজম হয় না। ওরা তো নাস্তিকের জাত, ওরা তো কমিউনিস্টের জাত, ওদের পেটে আল্লাহ নামের জ্ঞান অর্জনের কথা হজম হবে না। হজম হতে গেলে মুমিন হওয়া লাগবে, আল্লাহ হওয়া লাগবে, নবী হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা?
কুত্তাও এদের চাইতে ভালো আছে। সত্য ভাষায় বললাম আর কি, যদিও শুদ্ধ ভাষায় কুকুর হয়, সত্য কইরা কয় কুত্তা, আল্লাহ কয় কুত্তা না, এর চেয়ে খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আল্লাহ কয় এরা চতুষ্পদ জানোয়ার, এর চেয়ে আরো খারাপ যারা ইসলাম সহ্য করতে পারে না। শিক্ষা ব্যবস্থা কি হচ্ছে দেখেন, গজব লাগতেছে, গজব। এই জন্য শিক্ষা ব্যবস্থা যদি পরিবর্তন না হয়, পরিবর্তন হোক আর না হোক, প্রতিজ্ঞা করেন আপনার ছেলেটাকে, আপনার মেয়েটাকে, আপনার নাতি নাতিকে মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসায় পড়াবেন, আগে মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান আগে শিখাবেন, আল্লাহ রাসূলের জ্ঞান আগে শিখাবেন, এরপরে স্কুল কলেজে গেলেও তাকে কি অন্তত পক্ষে নাস্তিক বানাতে পারবেন না। আর কোরআন হাদিসের শিক্ষা ছাড়া যদি স্কুল কলেজে দেন, ওর নাস্তিক বানাতে সহজ, কারণ তার মধ্যে ইসলামিক জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ওর নাস্তিক ওরা সহজে বানাতে পারবে। আর যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, ও স্কুলে গেলেও, ও যদি ভার্সিটিতেও যায়, বিশ্বের কোথাও যায়, অন্তত পক্ষে সে তার ঈমান আমলটাকে বাঁচাইয়াছে, পৃথিবীর জমিনে চলতে পারবে। এইরকম দাজ্জালের ফিতনা থেকে, এইরকম দাজ্জাল মার্কা শিক্ষা ব্যবস্থা থেকে অন্তত পক্ষে তার ঈমান আমলকে বাঁচাইয়া চলতে পারবে। খারাপ লাগতেছে? হক কথা যদি বলতে না পারেন, আর হক কথা যদি আপনি হজম করতে না পারেন, জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত করতে পারবেন, আল্লাহর দরবারে কবুল হবে না। সূরা আলে ইমরান তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, নবী বলছেন যারা হক কথা বলে না এবং হক কথা সহ্য করতে পারে না, এদের কোন দোয়া আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। এবার বুঝে নেন, এটা বানায় কথা আমি নাই, কোরআন হাদিস রিসার্চ করে তারপরে কথা বলি ময়দানে। মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। ওই বিসমিল্লাহির রহমানির রহিম অনেকবার যদি কোন বান্দা বান্দি পাঠ করে, কোন বৃদ্ধ হোক বৃদ্ধা হোক যেই হোক না কেন, কোন মুসলমান যদি পাঠ করে, দোজখের মধ্যে শাস্তি দেওয়ার জন্য 19 জন রক্ষী ফেরেশতা আছে, ওই ফেরেশতার সাথে আমার আল্লাহ তাদের মুলাকাত করায়া দেবে। মুলাকাত করানি বুঝেন তো, এটা খাতির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? খাতির হয়ে গেলে বন্ধু কি বন্ধুরে ফিরাইব? এ কথা হয় না। আল্লাহ কয় ফেরেশতারা আমার বন্ধু, মুমিনেরা আমার বন্ধু, নবীও আমার বন্ধু। আল্লাহু আকবার বলবেন না? এক মুমিন আর এক মুমিনের বন্ধু। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুমিন কার সাথে বন্ধুত্ব করবেন কন্ত? আল্লাহওয়ালাদের সাথে, নবীওয়ালাদের সাথে, দাড়িওয়ালাদের সাথে, টুপিওয়ালাদের সাথে বন্ধুত্ব। বন্ধুত্ব করতে দেয় নাস্তিকের সাথে, ঘুষখোরের সাথে, সুদখোরের সাথে। আছে না নাই? ও মুসলমান ইমানদারাই, বিসমিল্লাহর ব্যাপারে আরো ফজিলত আছে, বলার টাইম নাই। আর একটা কথা বলি, রোম সম্রাট কায়সার দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, মাথা ব্যথা ভালো হয় না। ভালো করে খেয়াল করেন, মাথা ব্যথা হইলে বোধহয় আরাম লাগে, এ কথা হয় না। নমরুদের যখন মাথা ব্যথা শুরু হইতো, ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তকের মধ্যে কামড়ায়, একবার মেইন হেডকোয়ার্টার, মেইন সেন্টারের মধ্যে কামড় দেয়। নমরুদে কয় তাড়াতাড়ি বাড়ি দে, বাড়ি দে, কতক্ষণ তুলার ইয়া দিয়ে বাড়ি দেয়, ওই বাড়ি তো কাজ হয় না, ভালো করে বাড়ি দেয়, চামড়ার জুতা দিয়ে বাইরে বাইরানি ঠেলা এমন ভাবে মস্তকে আঘাত দেয়, যার পরে কেউ শক্ত কিছু দিয়ে বাড়ি দেয়, মাথা ব্যথা আর সহ্য হয় না, শক্ত কিছু দিয়ে তো বাড়ি দিছে তো দিছে, সারছে আজরাইলের লগে মুলাকাত শেষ, নমরুদটা নাই। ল্যাংড়া মশা ওই দিকটা নাক দিয়ে বেরোইয়া আল্লাহর কাছে আল্লাহ তোমার শত্রু যেই এটা আছে এটা শেষ করে গেছে। আল্লাহ আকবার বলেন না। মাথা ব্যথার এমন যন্ত্রণা, মাথা ব্যথা, এই ব্যথা সহ্য করতে পারে না, কর্মচারী বেতন দিয়ে রাখছে, পিটা বাবা ফেরা পিটা। ইসলামকে নিয়ে যারা বান্দরামি করবে এইভাবে অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় হবে, আজ হোক আর কাল হোক, কথা কোন ঠিক না? মুসলমান ইমানদাররা, এবার মাথা ব্যথা আরামের জিনিস না বেআরামের জিনিস? বেআরামের জিনিস, ঠিক কিনা বলেন? রোম সম্রাট কাইসার দীর্ঘদিন মাথা ব্যথা ভালো হয় না, কি করবে? রোম সম্রাট কাইসার চিঠি লেখলেন আমির আল মুমিনিন ওমরের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমরের কাছে চিঠি লেখলেন, আমার দীর্ঘদিন মাথা ব্যথা, আমি তো রোম সম্রাট কাইসার, আমাকে রোম সম্রাট বানায় দিলেন, আপনারা আমাকে প্রতিনিধি বানায় দিলেন, কিন্তু বিচার কার্য কেমনে করি? মাথা ব্যথা, মাথা ব্যথা সহ্য করবো না বিচার করবো? মাথা ব্যথা সহ্য করবো নাকি জনগণের খোঁজ খবর নেব? কেউ যদি আপনার দীর্ঘদিনের মাথা ব্যথা এবং প্রচন্ড মাথা ব্যথা, কেউ যদি কয় ভাই সাহেব আপনার কাছে আইছিলাম বিচারটা করে দেন, আপনি কেমন হাই মিয়া দূর হয় বেটা, মাথা ব্যথা ঠিকঠাক না, আর তুমি আইছো বিচারের লেগে না? ঠিক না? ঠিক না? বিরক্ত হবে না বলে? মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা, ওমরের কাছে চিঠি লেখলেন। ওমর আবার পরবর্তী পাল্টা চিঠি লেখলেন, আমি ওমর তোমার জন্য একটা টুপি পাঠাচ্ছি, ওই টুপিটা আমি ওমরের পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া দিয়ে দিলাম। আসতে বলেন সুবহানাল্লাহ। টুপি হাদিয়া দিছেন, যেই কোনো হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? রোম সম্রাট কাইসার শুনছে, কি করছে? শুনছে যে আমির আল মুমিনিন ওনার জন্য একটা টুপি পাঠাইতেছে, টুপি। তিনি সম্মানের সাথে টুপিটাকে আগায় আনতে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? টুপি আগায় আনতে, রিসিভ করতে গেলেন, এটা নবীর সুন্নতে রাসূল। মেহমানকে আগায় আনা এটাও সুন্নতে রাসূল। কিন্তু আজকে যে আমি আসলাম, সুন্নতে রাসূল আপনাদের মধ্যে পাইলাম না, খুব কষ্ট পাইলাম। আপনারা মাহফিল করবেন, একটা বক্তাকে কিভাবে রিসিভ করবেন, একটা লোক অন্তত পাঠাইতেন, এই কাজটা আপনারা করেন নাই। আমরা ভাই ফালতু বক্তা না, ছাতা মাথা বক্তা না। আর ছাতা মাথা ফালতু বক্তা হলে দেশের বাহিরে আমাদেরকে তাফসীর করার জন্য নিত না। আপনাদের বোঝা উচিত ছিল, আপনারা কারো ব্যাপারে বোঝা উচিত ছিল। সম্মানী ব্যক্তিকে যে সম্মান দেয় না, রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ড বুখারী মুসলিমের হাদিস, নবী বললেন যারা সম্মানী ব্যক্তিকে সম্মান দেয় না, ওরা আমি রাসূলের উম্মতের দলের তালিকায় তার নাম থাকবে না। আমি 10 কিলোমিটার ওভার চলে গেছি।
ডাইনে বামে রাস্তা। এক ছেলেরে জিগাইলাম, ভাই ধল্লা কত দূর দূরে? হুজুর সোজা। তো সোজা কই গেছি বুঝেন তো? টানা ব্রিজতে নাই না, একবারে সোজা করে চলে গেছে 10 কিলোমিটার। কি বুঝলেন? মানুষ যে কত বড় মিথ্যাবাদী বেটা, তুই না চিনলে কয় যে হুজুর আমরা চিনি না, অন্য কাউকে জিগা, ঠিক কিনা কর? তো সোজা দেখাই দিছে, সোজা কি তোর নানার বাড়ি? আমি বুঝি না যে মুসলমানের বাচ্চা কেমনে না জানি না মিথ্যা কথা কয়। যারা মিথ্যা কথা বলে, যারা ওয়াদা খেলাপ করে, নবী কয় এরা ধোঁকাবাজ, এদের ব্যাপারে আমি সুপারিশ করব না। কি বুঝলেন? হর হামেশাই মানুষ মিথ্যা কথা বলে, হর হামেশাই মানুষকে মানুষ ধোঁকা দেয়, হর হামেশাই মানুষ আন্দাজে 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 অপবাদ দেয়। কথা বলে ঠিক কি? মেহমানদারি বুঝেন? সবসময় এই কাজগুলি করবেন, যে কোনো মেহমান হোক আগায়া রিসিভ করবেন। চিন্তা করেন, তুই না চিনলে ক হুজুর চিনি না, ও সোজা এক সোজা 10 কিলোমিটার। এরপরে এক লোক করে জিজ্ঞাসা, হুজুর রাস্তা তো ফালাই আইছে, আমার ড্রাইভার গ্লাস খুলে জিজ্ঞেসে তো আরো পিছনে যাইতে হইবে। তো চিন্তা করেন, আর আপনারও একটা লোক রাখার দরকার ছিল ওখানে, যে হুজুর আসবে একটা লোক, ডাইনে বামে রাস্তা, কয়জন জিগা মুখন জিগাইতে গেলে আবার লেট হয়ে যায়। আমার 1 ঘন্টা আগে আমি আসতে পারতাম, এত দূর থেকে আমি আসতে পারলাম, আপনারা রিসিভ করতে পারলেন। ও মুসলমান ইমানদাররা, আমির আল মুমিনের টুপি আনবে, টুপিটারে হাদিয়া আনতে গেছে, কি মনে করেন? মানে একটা সম্মান দেখেন যে আমির আল মুমিনের পক্ষ থেকে একটা টুপি আসতেছে। তো টুপির চাইতে মানুষের সম্মান বেশি না কম? বেশি। কারণ মানুষ যখন টুপিটা মাথার দেয় তখন নবীর সুন্নত আদায় হয়। সুবহানাল্লাহ বলবেন না? সব সময় মেহমানকে আগায় আনবে, আবার আগায় দিয়ে আসবে। অনেক জায়গায় মাহফিলে গেলে স্টেজ থেকে নামলে বাপ্পার মাহফিল কমিটি স্টেজ থেকে নামার পরে ফলায় তাই আর আইই না। চিন্তা করেন, এটা নিয়ে মেহমান দেখো, তোরে কে করছে মাহফিল করতে বিল্লা? বক্তার থেকে যদি ফলায়ন করতো, তোরে কে করছে মাহফিল করতে বিল্লা? যেখানে সম্মানের ব্যক্তিকে সম্মান দিতে পারে না, এখানে কে বলেছে তোমাকে দাওয়াত দিতে? দাওয়াত যখন দিবে সম্মান দেওয়া লাগবে। হুকুম কার? আল্লাহ কয় আমি জান্নাতীরা জান্নাতে ঢুকবে, আমি আগায়া গিয়া আল্লাহ কয় আমি মেহমানদারি করে জান্নাতীদেরকে খাওয়াবো। কোরআন কারীমের মধ্যে এসেছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমি ওই দিকে যাব না, অর্থটা বলে দেই। আল্লাহ বলছেন ওরা জান্নাতে যা চাইবে আমি আল্লাহ তাহা দিয়ে দিব, যা দাবি করবে তাহা দিয়ে দিব। নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে, নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য হবে সাদর আপ্যায়ন। ওরা হবে মেহমান আর আমি আল্লাহ হব মেজবান। আমি মেজবানি করব, মেহমানদারি করব। মেজবানি আর মেহমানদারি করে আল্লাহ পছন্দ করে। এই জন্য মানুষকেও এই মেহমানদারি পছন্দ করা লাগবে। কারণ মেহমান যখন কারো এলাকায় আসে, কারো বাড়িতে যায়, নবীকে আল্লাহর পক্ষ থেকে তার জন্য রিজিক নিয়ে যায়।
আমার শ্বশুর করে যেই মেহমান খায় আপনি ভাবতেও পারবেন না, ভাবতেও পারবেন না। অথচ ওরা যেমন মেহমানদারি করে আল্লাহ এমন দিতেও আছে। কি বুঝলেন? মেহমানদারি পছন্দ করে। মেহমান আসলে গাল ফুলাই রাখেন না। কিছু মানুষ আছে অন্যের বাড়িতে দাওয়াত খাইতে পছন্দ করে, নিজের বাড়িতে কেউ দাওয়াত খাইতে হয় না, গালগুলো ফুলাই রাখে, কথা বলতে চায় না, ভাব নিয়ে থাকে। আছে না নাই? আছে না নাই? মহিলা যেমন তেমন, কিছু পুরুষ আছে এইরকম, আবার কিছু মহিলাও আছে এইরকম, আছে না নাই? অন্যের বাড়িতে দাওয়াত খাইতে পারবে, হ্যাঁ, কিন্তু নিজের বাড়িতে কেউ খাইতে আসলে গাল দুটা ডালিমের মতন ফুলাই রাখে। অথচ যদি আপনি এখলাসের সাথে মেহমানদারি করতেন, নবী কয় ওই মেহমান যেই যার বাড়িতে গেল আল্লাহর পক্ষ থেকে রিজিক এবং রহমত নিয়ে তার বাড়িতে যায়। যা পারেন তা দিয়ে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান ইমানদার, আল্লাহ কয় জান্নাতের ভিতরে আমি মেহমানদারি করব, ওরা হবে মেজবান, আমি আল্লাহ হব মেহমান। আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া তাদের সামনে খাবারগুলি পরিবেশন করব। কোন জায়গায় করবেন কোন তো? কোথায় কোথায় করবেন? জান্নাতে। কোন জান্নাতে? জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহ বলবেন না? যে জান্নাতুল ফেরদাউসের ছাদ হলো আরশে আজিম, আরশে মুআল্লা, যেখানে আল্লাহ তার নবীর সাথে প্রেমের আলাপ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মেহমানদারি, মেহমানকে আগায় আনা, একটা টুপি আসবে আগায় আনতে গেছে নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলবেন না? রোম সম্রাট কাইসার টুপিটা আনলেন, অনেক দূর তিনি আগায় আনতে গেলেন। আগায় আনতে বললেন কোথা থেকে এসেছো? বলে আমি তো মদিনা থেকে এসেছি। কে পাঠিয়েছে? ওমর পাঠিয়েছে। কি পাঠিয়েছে? আমার জন্য টুপি একটা পাঠিয়েছে, দেন টুপিটা আমার হাতে দেন। তখন রোম সম্রাট কাইসার বললেন যে টুপিটা যখন আমার মাথায় লাগালাম, দীর্ঘদিনের মাথা ব্যথা অটোমেটিকলি ভালো হয়ে গেল। রোম সম্রাট কাইসার বলতেছে, কি রে, টুপির মধ্যে কি খোঁজা তো লাগবে? টুপির মধ্যে কি খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, টুপির মধ্যে জোড়া আসেনি, কথা হয় না। টুপির মধ্যে ভিতরে দেখবেন সিল ছাপ্পর আসেনি। আল ফারুক টুপি, আল আরাফা টুপি, আল বারাকা টুপি আছে না? ভিতরে একটা সাদা একটা চিহ্ন দিয়ে লেখা রাখে, সাইজ কত? 50, 55, 52, 53 আসেনি। তো রোম সম্রাট কাইসার খুঁজতেছে, খুঁজতেছে, খুঁজা দেখে এই ভিতরে একটা কাগজ।
ওই কাগজটা খুলে দেখে এই জায়গায় লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম।
রোম সম্রাট কাইসার কয়, এই টুপি তো আমার মাথা ব্যথা ভালো করে দিতে পারে না, টুপির ভিতরে একটা রহস্যময় আয়াত পেয়েছি, এটা হলো আল্লাহ পাকের নাম। আল্লাহু আকবার বলেন। রোম সম্রাট কাইসার কয়, একমাত্র আল্লাহ পাকের রহমান রহিমের বরকতে আল্লাহ পাক মাথা ব্যথাটা ভালো করে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
কি বুঝলেন? বিসমিল্লাহর ফজিলত। আমার মা বোনেরা কাজকর্ম করতে যাবেন, বিসমিল্লাহ বলে চুলায় আগুন দিবেন, বিসমিল্লাহ বলে রান্না বান্নাগুলি কমপ্লিট করবেন। কি এর বিসমিল্লাহ, কি এর উজু টুজু? উজুর ফরজ কইতে গেলে এত ইচ্ছা মতো করবে। উজুর ফরজ কয়টা? তিনটা, সাবান, লুঙ্গি, গামছা। উজুর ফরজ কয়টা? যে যতটুকু বলার বলবে, 17, 18, 19টা, 20টা। অন কইতে গেলে কইব কি ও এত উজুর ফরজের নাম তুমি তো প্রায় 20-25টা কইয়া লাইলা। হ্যাঁ কইব হুজুর আরো জানি, কিন্তু আপনার ভয়েতে বলি না। আছে না নাই? এক তার আগে কেমনে উজু করবি তাড়াতাড়ি? হ্যাঁ আমি কুসকুম গিয়ে ডুব দিয়ালাম, উজু শেষ, গোসলও শেষ। কথা কয় না। মুসলমান ইমানদাররা, এই যে এতক্ষণ আলোচনা করলাম, এইগুলা কি ভার্সিটির বইয়ে পাইবেন, কলেজের বইয়ে পাইবেন? এই যে ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসায় যখন আপনার সন্তানকে পড়াবেন আর মাদ্রাসায় ছেলে মেয়েকে যখন পড়াবেন, অবশ্যই এই কোরআন হাদিসের জ্ঞান, গর্ব, আলোচনাগুলি, আমল, আখলাকগুলি ওই মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থায় পাবেন, অন্য কোথাও পাবেন না। কথা বলে ঠিক কিনা? এইবার আছেন মুসলমান ইমানদাররা, আমি যা একটা বললাম, এবার বিসমিল্লাহির রহমানির রহিম গেল। এরপরে বলা হলো ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টিতে, রাত্রি দিনের আবর্তনে বিবর্তনের মাধ্যমে জ্ঞান সম্পন্ন লোক যারা আল্লাহকে চিনেছে, রাসূলকে চিনেছে, লেখাপড়া বকলম করে নাই, কিন্তু সে জানে একজন রব আছেন, সে জানে আমার রসুল আছেন, সে জানে যে আমাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়া লাগবে, সে জানে যে আল্লাহর ইবাদত করা লাগবে, সে জানে যে হারাম রাস্তায় টাকা ব্যয় করা যাবে না, মসজিদ মাদ্রাসায় দ্বীনের জন্য কোরআনের জন্য ব্যয় করতে হবে, সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত করতে হবে, আল্লাহর বিধান নবীর তরিকা আমল করতে হবে। এরা বকলম না, সিগনেচারও লিখতে পারে না। আল্লাহ কয় এইগুলাই সবচেয়ে বড় জ্ঞানীদের কাতারে দাঁড়াবে হাসরের ময়দানে। জোরে বলেন সুবহানাল্লাহ।